তো কাজ হয়ে গেলে সে খুশি মনে দেবে, তো ওটা একদম গ্যারান্টি হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো 8 লাখ টাকা করেছি তো, 8 লাখ টাকা করেছিল ওইটা। হ্যাঁ বেশ, আমি এই দুটো আনি নাই।
কি এ দুটো?
হ্যাঁ, আমি জানি না, আমি দেখছি হোলাই পড়ে রয়েছে, আমি এইগুলা নিয়ে আসছি।
বন্ধুরা, তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে বশীকরণ কীভাবে করে, আর কীভাবে করে বলতে কি অনেকেই জানতে চেয়েছিল দাদা কোথায় করে, ভালো tantrik কোথায় আছে। হ্যাঁ, তো ইনি করেন, আর কত টাকা নেন, কীভাবে এই মন্দিরে আসবেন, মন্দিরটি কোথায়, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, তাহলে যখনই এরকম ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ইনি বলে দেবেন যে এটার জন্য কি কি লাগে, কী বারে আসলে ভালো হয়, সম্পূর্ণ ভিডিও দেখবে। আর এনার কাছে যারা এসে উপকৃত হয়েছে তারা কি গিফট দিয়ে গেছে সেটাও কিন্তু ইনি দেখিয়েছেন। আর যে বস্তুটি পেয়েছেন উনি শ্মশান থেকে নিয়ে এসেছিলেন যে ছাইটা, তার সাথে যেটা ছিল সেটাও কিন্তু উনি দেখালেন। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তাহলে বলছেন যে ওটার জন্য শনিবার মঙ্গলবার আসতে হবে।
শনিবার মঙ্গলবার আসতে হয়। হ্যাঁ,
আচ্ছা, আর ওটার জন্য কী কী আনতে হবে?
আমার কাছে কিছু লাগে না, আমার ওই 16 আনা পয়সা দিলেই হবে, আর তো কোনো দাবি দাবি না, কিছু নয়, যে যে পাবে সব।
না মানে সেটা যে যেমন পারবে কাজ হয়ে গেলে সেটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না আমি কি বলছি তাকে কি আনতে হবে, মানে হয়তো দেখা গেলো যে সেই ব্যক্তিটির হ্যাঁ স্ত্রী চলে গেছে, এবারে তাকে যে নিয়ে আসবেন তার জন্য কি কি লাগবে?
হুম হুম। আমার কাছে কিছুই লাগবে না,
না না, তার জন্য কিচ্ছু লাগবে না, মানে তার নাম টাম এটা সেটা কি, হ্যাঁ সেটাই বলছি, মানে কি সেটার জন্য শুধু নাম লাগে,
নামটা লাগবে খালি, এমনি কাপড় জামা লাগবে না কিছু। হ্যাঁ, নামটা লাগে।
শুধু তার নাম হলেই হবে।
হ্যাঁ, তার নাম হলেই হবে।
আর ছেলে হলে ছেলের নাম, আর কিছু লাগে না।
হ্যাঁ। না।
আমি এইটার জন্য বলছি যে যদি সে ব্যক্তিটি আসে আর কি, আর যদি না আসতে পারে ফোনের মাধ্যমে কি করা যায়?
হ্যাঁ। হুম। হ্যাঁ। না, ফোনের মধ্যে করা যায় না, মন্দিরে আসতে হবে।
মন্দিরে আসতে হবে। আচ্ছা, তা এমনি আসার আগে কোনো নিয়ম আছে যে আসার আগে কোনো উপোস থাকতে হবে বা এরকম কিছু?
এমনি উপোস, এমনি 10টা এলে উপোস করে থাকতে হয়।
উপোস করে থাকতে হবে তাকে।
হ্যাঁ হ্যাঁ, একবেলা উপোস করে সন্ধেবেলায় ভাত খেতে পাবে। হুম।
আচ্ছা, একবেলা উপোস থাকতে হবে, দিয়ে সন্ধ্যাবেলা আপনার সে রাতের দিকে ভাত খেলো খেলো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম হুম হুম। কাপড় ছেড়ে এলো।
আচ্ছা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসতে হবে, স্নান টান করে মায়ের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন আসতে হবে।
হ্যাঁ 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 হুম হুম, কাপড় ছেড়ে আসতে পারবে।
আচ্ছা, মানে এর জন্য কোনো তাহলে মূল্য আপনি সেরকম কিছু নেন না, 100 আনা দিলেই হবে মায়ের কাছে।
না। হ্যাঁ হ্যাঁ, ও যার খুশি মনে দেয় আমাকে।
হ্যাঁ, তো কাজ হয়ে গেলে সে খুশি মনে দেবে, তো ওটা একদম গ্যারান্টি হয় এগুলো।
হুম। হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো 8 লাখ টাকা করেছি তো, 8 লাখ টাকা করেছিল ওইটা, দিয়ে 1 লাখ টাকা করে দিয়েছি, দিয়ে আমাকে 12,000 টাকা দিয়ে গেছে কলকাতা থেকে।
আচ্ছা, মানে 8 লাখ টাকা বলতে বুঝলাম না, ওটা কি?
এমনি খোরপোশ, এমনি দেবো সারাছাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ডিভোর্সের ব্যাপারটা আপনি ঠিক করে দিয়েছেন আর কি, সেটা আপনি ঠিক করে দিয়েছেন বলে সে খুশি হয়ে দিয়ে গেছে ওটা।
হ্যাঁ, ওইটা দিয়ে গেছে 12,000 টাকা দিয়ে।
আচ্ছা হ্যাঁ, মানে সেই মানুষ খুশি হলে তো এমনিই দেবে, যদি তার কাজ হয়ে যায় খুশি হয়ে সে এমনিই দিয়ে যাবে।
হ্যাঁ
আপনার হয়তো চাহিদা হয়তো 1000 টাকা আছে, সে খুশি হয়ে 10,000 টাকা দিয়ে গেল, দেখবেন যদি না চান আপনি।
হ্যাঁ হ্যাঁ।
এটাই আর কি, মানুষ তো অনেক জায়গায় ঠকছে, অনেক জায়গায় যাচ্ছে ঠকে যাচ্ছে আর কি।
হুম হুম
তো আমাকে একজন সেই ব্যক্তি বারবার কমেন্ট করছে যে দাদা আপনি তো অনেক মন্দিরে ঘোরেন, তা যদি এরকম সন্ধানে পান তাহলে আমাকে একটু বলবেন।
হুম হুম হুম। তুমি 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 আসতে হলে ওকে মঙ্গলবার শনিবার করে নিয়ে আসবে।
শনিবার মঙ্গলবার না, আমি তো আসবো না, সে আমার ভিডিও দেখি হয়তো চলে আসবে বা ফোন করবে, দেখবেন আপনাকে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেশ।
হ্যাঁ, তো সব মায়ের কৃপা, দেখুন সে চাইছে, মাও আমাকে ঠিক জায়গার সন্ধানও দিয়ে দিল, তো আমি মায়ের কাছে পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ। আর কৌশিকের অমাবস্যা যদি আসতে হয় তাহলে তুমি আসবে ভাদর মাসের 5 তারিখে।
আচ্ছা, এমনি আর এইটার জন্য বলছেন এই বশীকরণের জন্য শনিবার মঙ্গলবার আসলেই হবে।
হুম, 10টার সময় চলে আসবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা তোমাদেরকে আর একটা ঘটনা শোনাচ্ছি এনার কাছ থেকে। আচ্ছা বলুন, কি বলছিলেন বলুন।
কাঁঠাল গাছটা পুড়ে গিয়েছিলো, দিয়ে কাঁঠাল আসছিল না, কী করে দিল মানুষকে দেখে।
মানে এই ভদ্র মহিলা যে কাঁঠালটা দিয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখিয়ে দিই একবার, এই এখনই দিয়ে গেলেন, উনি আসছেন এখনই। তো এই কাঁঠালটা এখন দিয়ে গেল, তো বলুন কি হয়েছিল?
কাঁঠালটা পুড়ে আমার কাছ থেকে চান জল সিঁদুর ওইসব জল পোড়া নিয়ে কাঁঠালটা টিকে গিয়েছে।
আচ্ছা, গাছে কাঁঠাল আসছিল না, দিয়ে এইসব নিয়ে যাওয়ার পর গাছে কাঁঠাল আসছে বলে মাকে দিয়ে গেল আজকে।
তখন কাঁঠাল আসছিল না। না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাকে আরেকজন কমেন্ট করেছিল যে দাদা এরকম তাদের রিলেশনশিপটা আর কি মানে নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেরকম কি ঠিক করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলেই ঠিক করা যাবে। হ্যাঁ, আসতে হবে।
আসতে হবে তাই তো? মানে তারা হয়তো একে অপরকে খুব ভালোবাসতো এরকম আর কি জানতে চাইছে, তো এসব কাজ করে দেন আপনি, তার জন্য কি লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার কাছে কিছু নাই, আমার পার্সোনাল কিছু নেই।
কিছু লাগে না। তো এটাই অনেকে চাইছে যে কিছু লাগে না।
অনেকজনা বলবে ঠাকুরতলার লোভই আছে, ওই জন্যে ঠাকুরতলার লোভ আছে বলে আমি কিছু বলি না, নিজের ইচ্ছা থেকে দেয় নিই না আমি নিই।
আচ্ছা, যে যেটা দেয় সেটাই নেন আপনি।
হুম হুম।
হ্যাঁ, তো দেখুন এটা কিন্তু ওপরওয়ালার আশীর্বাদ আছে একটা, কারণ আমি মায়ের কাছে এরকম জিনিসগুলো খুঁজি বলে মা কিন্তু আমাকে ঠিক ঠিক জায়গায় পাঠিয়ে দেয়। আমি কিন্তু এইসব এলাকায় জানতামই না।
দেখো এই ফোনগুলো আমাকে দিয়ে গিয়েছে, আমার ফড়িটা দিয়ে গিয়েছে।
আচ্ছা, নিশ্চয়ই কাজ হয়ে যায় তাই।
হ্যাঁ, ফড়িটা দিয়ে গিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
পুজো হয়নি কাকা?
না না।
তো দেখতে পাচ্ছি এই ফোনটা দিয়ে গেছে বলছে, নিশ্চয়ই কাজ হয়ে গেছে আর কি।
হ্যাঁ বেশ, আমি এই দুটো আনি নাই।
কি এ দুটো?
হ্যাঁ, আমি জানি না, আমি দেখছি হোলাই পড়ে রয়েছে, আমি এইগুলা নিয়ে আসছি,
কার পুজো?
এইগুলা নিয়ে আসছি,
পোড়া কাঠ।
এইগুলা নিয়ে আসছি।
এটা দিয়ে মাদুরি করেন তো?
হ্যাঁ
আর এগুলো কি আপনার মানে নিজে থেকে এসছে?
হ্যাঁ,
এই জিনিসটা কি বোঝা গেল না তো এটা?
আরে বুঝতেই তো জানি না উনি।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে না কিছু এটা।
আমি এই দুটো আনি নাই, আমি দেখছি হোলা রাত্রে হোলাতে দেখি এইগুলা 12টা 1টার সময় রয়েছে।
দিয়ে গেছে।
হ্যাঁ, ওই এনেছে, আমাকে দেয়নি, কিন্তু আমি এই জিনিস আমি আনি নাই।
ওটা ব্যবহার করা হয় না তো ওখানে ব্যবহার করেন না, ওখানে রেখে দেন।
হ্যাঁ না, হোলার মধ্যে ছিল।
ওর সাথেই থাকে আর কি।
হ্যাঁ, না,
ওটা ব্যবহার করা হয় না তো, ওখানে রেখে দেওয়া হয়।
এটা কাঠও তো নয়,
হ্যাঁ,
পোড়া কাঠও নয়।
এই শিলু
সে
হ্যাঁ,
ইয়ে শিব ঠাকুরের মতন।
হ্যাঁ, পিঠের মতো দেখতে, এটা কেমন একটা বেশ।
হ্যাঁ।
হ্যাঁ,
শক্ত টাইপের।
ওটা কাঠ নয়।
না না, শক্ত টাইপের আওয়াজ।
এইটা
হুম।
থাকে
ওই তো দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা, কেউ যদি মাদুলি করে তাহলে তাকে কি আনতে হয় না আপনি দেন মাদুলিটা?
আমাদের ঘর থেকে 5 টাকা কার, 5 টাকা মাদুলি।
আচ্ছা, 5 টাকা নেন ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাদুলি কিনে নিতে হয়, ওটা যে কোনো মাদুলি তো?
আমরা তাহলে শনিবার আসবো, অনেক কাজ আছে। আমাদের ব্যবস্থা তাহলে কি হবে? আমাদের
হ্যাঁ,
মুন্ডাটা আমার নয়, মুন্ডাটা কার কি জানি।
মন্ডলে
আমার।
যারা এই মন্দিরে আসতে চাইছো তারা কীভাবে আসবে, ঠিকানাটা কি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তাছাড়া আমি এই তরুণ বাবার কাছ থেকেই শুনিয়ে দিচ্ছি, একবার তোমরা শুনে নাও যে এখানকার অ্যাড্রেসটা কী। আর যদি আসতে হয় তাহলে ঠিকানাটা কি বলতে হবে, এই গ্রামটার নাম কি?
পুন্নগর।
পুন্নগর।
হ্যাঁ, পুন্নগর, post office কেরিটি।
আর post office কেরিটি, আর থানা আউসগ্রাম থানা আন্ডারে পড়ছে।
হ্যাঁ, থানা আউশগ্রাম। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এনার কাছ থেকে শোনালাম যে এই মন্দিরে তোমরা কীভাবে আসবে। যদি বুঝতে না পারো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই আমার নতুন নতুন ভিডিও আসবে তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া রাত্রি 8টার দিকে আমাকে লাইভে পেয়ে যাবে, লাইভে তোমরা জেনে নিতে পারবে, কারণ এই ঠিকানা তোমরা বুঝতে পারবে না, এই গ্রাম তোমরা ঠিকানা বললেও বুঝতে পারবে না, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।